আচ্ছা, আমরা গরুর রক্তের একটা অসুখ নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে থাইলেরিয়েসিস। থাইলেরিয়া নামক এক ধরনের প্রোটোজোয়া থেকে, এটা এক ধরনের প্রোটোজোয়া, যেমন আমাদের আমাশা হয় এক ধরনের প্রোটোজোয়া থেকে, সেরকম থাইলেরিয়া হচ্ছে একটা প্রোটোজোয়া। এই থাইলেরিয়া, এই প্রোটোজোয়াটা রক্তের মধ্যে গিয়ে যে রোগটা সৃষ্টি করে সেটা হচ্ছে থাইলেরিওসিস। এই থাইলেরিওসিস হলে আমরা কিভাবে বুঝি? বাইরের সিমটম বলতে গরুর চেহারা খারাপ হয়ে যায়, গরু খাওয়া বন্ধ করে দেয়, গরু নিস্তেজ হয়ে যায়, সবসময় একটা বিষণ্ণ থাকে। আর যেটা হয়, গরুর যদি আমরা কনজাংটিভা অর্থাৎ চোখের নিচের যে ওখানে আমরা টেনে যদি আমরা দেখি চোখের নিচের পাতাটা দেখবো সেখানে ফ্যাকাশে হয়ে গেছে, অর্থাৎ সেটা অ্যানিমিয়া হয়েছে। পাশাপাশি ওর প্রিস্ক্যাপুলার লিম্ফ নোড যেটা দেখানো হলো, সেই প্রিস্ক্যাপুলার লিম্ফ নোডটা স্বাভাবিক ক্ষেত্রে অনেক বড় হয়ে যায়। এইরকম সিচুয়েশনে আমরা কনফার্মেশন করি রক্ত পরীক্ষা করে। আর এর চিকিৎসা বলতে বেরিদিল করা হয়, সঙ্গে সাহায্যকারী চিকিৎসা বলতে ডিএনএস, এনএস আমরা ইন্ট্রাভেনাস ইঞ্জেকশন করে থাকি। এটাই করলে মোটামুটি ঠিক হয়ে যায়।